ইতিহাসে এমন কিছু নাম আছে যাদের উপস্থিতি যুদ্ধের ফল নির্ধারণ করে দিত, যারা ছিলেন আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা করা বীর, যাদের কৌশল, সাহস আর ঈমান দুনিয়ার যে কোনো শক্তিকে কাঁপিয়ে দিত। ইতিহাস সাক্ষী, মহান আল্লাহ সন্তুষ্টর জন্য যারা যুদ্ধ করেছেন তারা কখনো পরাজিত হননি। এই পৃথিবীতে এমন কিছু যোদ্ধারা ছিলেন যাদের অস্ত্র ছিল শুধু তলোয়ার নয়, তাদের ঈমান, চরিত্র ও সাহস ও ছিল শত্রুর জন্য এক অব্যর্থ তীরের মতো। চলুন জেনে নিই মুসলিম ইতিহাসে সেই সাতজন কিংবদন্তি যোদ্ধার কথা যাদের পরাজিত করা প্রায় অসম্ভব ছিল। মুসলিম সমৃদ্ধ ইতিহাসের এরকম আরও কাহিনী শোনার জন্য আমাদের Ghooddi Alor Pothe চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আমাদেরকে সাপোর্ট করুন যেন আমরা এরকম ভিডিও আরও উপহার দিতে পারি আপনাদের। এক, খালিদ ইবনে ওয়ালিদ। তিনি ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সর্বশ্রেষ্ঠ সেনাপতি। তাকে বলা হয় সাইফুল্লাহ, অর্থাৎ আল্লাহর তরবারি। খালিদ ইবনে ওয়ালিদ একশোর বেশি যুদ্ধে অংশগ্রহণ করেন, কিন্তু একটি যুদ্ধেও তিনি পরাজিত হননি। তার নেতৃত্বে রোমান ও পার্সিয়ান বাহিনী একের পর এক পরাজিত হয়েছে। তার কৌশল, গতি ও সাহস এমন ছিল যে শত্রু সেনাপতিরা তার নাম শুনেই ভয় পেত। যুদ্ধক্ষেত্রে জন্ম নিয়ে যুদ্ধেই মৃত্যুর আশা করেছিলেন তিনি, কিন্তু আল্লাহর ইচ্ছায় তিনি মারা যান নিজের বিছানায় শান্তভাবে। মৃত্যুর সময় তিনি বলেন, যেখানে যুদ্ধ করেছি সেখানে এক ইঞ্চি জায়গাও এমন নাই যেখানে আমি আহত হইনি, অথচ আজ বিছানায় মারা যাচ্ছি। কাপুরুষেরা যেন কখনো এমন মৃত্যুর সম্মুখীন না হয়। দুই, সালাউদ্দিন আইয়ুবী। ইসলামী বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ ও সম্মানিত যোদ্ধা ছিলেন সালাউদ্দিন। তিনি ছিলেন ক্রুসেড যুদ্ধের সময়কার এক বীর সেনানায়ক, যিনি জেরুজালেম শহরটি খ্রিস্টানদের হাত থেকে পুনরুদ্ধার করেন। কিন্তু তার যুদ্ধ ছিল শুধুই মাটির জন্য নয়, ছিল ন্যায়, মানবতা ও আল্লাহর সন্তুষ্টির জন্য। জেরুজালেম জয়ের পর তিনি শত্রুদের উপর কোনো প্রতিশোধ নেননি, বরং দয়া দেখিয়ে তাদের নিরাপদে ছেড়ে দেন। সালাউদ্দিন ছিলেন সেই নেতা যিনি মানবতা ও বীরত্বকে একসাথে ধারণ করেছিলেন। এমন মহানুভব ও শক্তিশালী নেতার নজির ইতিহাসে বিরল। তিন, তারেক বিন জিয়াদ। যখন ইউরোপ ছিল অন্ধকারে ঢাকা, ঠিক তখন সাতশো এগারো খ্রিস্টাব্দে মাত্র সাত হাজার মুসলিম সৈন্য নিয়ে আন্দালুস, বর্তমানে স্পেন, জয় করেন তারেক বিন জিয়াদ।
শত্রুর সামনে দাঁড়িয়ে তিনি নিজ সৈন্যদেরকে বলেছিলেন, পেছনে সমুদ্র, সামনে শত্রু, এখন জয় অথবা শাহাদত ছাড়া আর কোনো রাস্তা নেই। তিনি তার নিজের নৌবহর পুড়িয়ে দিয়েছিলেন যেন কেউ পিছু হাঁটতে না পারে। এই আত্মবিশ্বাস ও দৃঢ়তার ফলে মাত্র কয়েক হাজার সৈন্য নিয়ে বিশাল রাজ্য জয় করেছিলেন তিনি। ইউরোপের ইতিহাসে এই বিজয় ছিল এক বৈপ্লবিক পরিবর্তন। চার, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা। তিনি ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা। যদিও তিনি সরাসরি যুদ্ধের সম্মুখভাগে কম অংশগ্রহণ করেছেন, কিন্তু তার কৌশল, প্রশাসনিক বুদ্ধি ও সংগঠনের ক্ষমতা ছিল অতুলনীয়। তার শাসনামলে ইসলামী সাম্রাজ্য এক অভূতপূর্ব বিস্তৃতি লাভ করে। পারস্য, বাইজেন্টাইন, সিরিয়া, মিশরসহ অসংখ্য অঞ্চল ইসলামী শাসনের অন্তর্ভুক্ত হয়। তিনি যুদ্ধ পরিচালনার জন্য এক শক্তিশালী সেনাবাহিনী গড়ে তুলেছিলেন। তিনি নির্ভীকতা ও দৃঢ় ন্যায়পরায়ণতা মুসলিম জাতিকে এক অভিন্ন শক্তিতে পরিণত করেছিলেন। পাঁচ, মোহাম্মদ বিন কাসিম। মাত্র সতেরো বছর বয়সে তিনি সেনাপতির দায়িত্ব নেন এবং ভারতের সিন্ধু অঞ্চল জয় করেন। এই তরুণ বীর দক্ষ সেনাপতি হিসাবে যেমন পরিচিত ছিলেন, তেমনি ছিলেন নম্র, ধর্মপরায়ণ ও বিচক্ষণ। যুদ্ধক্ষেত্রে তার কৌশল ও দূরদর্শিতা অসাধারণ ছিল। তিনি শুধু ইসলামের প্রসার ঘটাননি, বরং স্থানীয় জনগণের আস্থা অর্জন করে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করেছিলেন। উপমহাদেশে ইসলামের প্রবেশের দরজা খুলে দেন মোহাম্মদ বিন কাসিম। তার অর্জন শুধু যুদ্ধ জয় নয়, মানবিকতায়ও তিনি ছিলেন অতুলনীয়। ছয়, নুরুদ্দিন জঙ্গি। তিনি ছিলেন সিরিয়া ও মিশরের এক মহান শাসক এবং সালাউদ্দিন আইয়ুবীর শিক্ষক ও অনুপ্রেরণা। ন্যায় বিচার ও শুদ্ধ প্রশাসনের জন্য তিনি বিশেষভাবে পরিচিত। তার আমলে ইসলামী বাহিনী একত্ববদ্ধ হয়ে এবং ক্রুসেডারদের বিরুদ্ধে শক্ত প্রতিরোধ গড়ে তোলে। তিনি বিশ্বাস করতেন আত্মশুদ্ধি ছাড়া জিহাদ সফল হয় না। একদিকে যেমন তিনি ছিলেন এক শক্তিশালী যোদ্ধা, অন্যদিকে ছিলেন একজন ধার্মিক নেতা যিনি কোরআন ও Sunnah র আলোকে রাষ্ট্র চালিয়েছে। সাত, বায়েজিদ প্রথম ইলডারিন। অটোম্যান সাম্রাজ্যের এই বীরযোদ্ধা ছিলেন বিদ্যুৎ গতির মতো যুদ্ধনায়ক, যার নামই ছিল ইলডারিম, অর্থাৎ থান্ডারবোল্ট। তিনি ইউরোপের বহু অঞ্চল জয় করেছিলেন, বিশেষ করে বুলগেরিয়া, সার্বিয়া, হাঙ্গেরির কিছু অংশ। তার বাহিনীর গতি ও গঠন এতই অপ্রতিরোধ্য ছিল যে ইউরোপীয় শক্তিগুলো আতঙ্কে ছিল। যদিও তিনি পরবর্তীতে তিমুর লংয়ের হাতে বন্দী হন, কিন্তু তার সামরিক অর্জন ও সাহসিকতা আজও ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। এই সাতজন যোদ্ধা কেবল সামরিক জয় অর্জন করেননি, তারা ইসলামী মূল্যবোধ, ঈমান, সাহসিকতা ও আদর্শের প্রতীক হয়ে ওঠেন। তারা ছিলেন এমন যোদ্ধা যারা কখনো অন্যায়ের কাছে মাথা নত করেননি, যারা জয় পরাজয়ের ঊর্ধ্বেও উঠেছিলেন আল্লাহর সন্তুষ্টির জন্য।
আজকের প্রজন্ম যদি তাদের ইতিহাস জানে, তাহলে আমরা শুধু অতীত নিয়ে গর্ব করব না, ভবিষ্যৎ গড়তেও শিখব। কারণ এই যোদ্ধাদের জীবন আমাদের শেখায় কিভাবে একজন মানুষ ঈমান, জ্ঞান, নৈতিকতায় এক জাতির ভাগ্য পরিবর্তন করতে পারে।